একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া সর্বপাল্লার একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া মঙ্গলবার চোদ্দ জানুয়ারি এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয় বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী খবর দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ জানিয়েছে স্থানীয় সময় মঙ্গলবার সকাল সাড়ে নটার দিকে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়টি শনাক্ত করা হয়েছে রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইওনহাপের এক প্রতিবেদনে বলা হয়েছে উত্তর কোরিয়ার জাগাং প্রদেশ থেকে এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে ক্ষেপণাস্ত্রগুলো কোরীয় উপদ্বীপ এবং জাপানের মধ্যকার জলসীমায় অবতরণের আগে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার বা একশো মাইল পথ পাড়ি দিয়েছে জেসিএস জানিয়েছে আরও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয় কিনা সে বিষয়ে তাদের প্রস্তুতি রয়েছে এবং দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী উত্তর কোরিয়ার কার্যকলাপের উপর জোরদার করেছে যুক্তরাষ্ট্র এবং জাপানের সঙ্গে এ বিষয়ে সব ধরনের তথ্য আদান প্রদান করা হচ্ছে বলেও জানানো হয় দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি চৈসাং মোক বলেছেন তার দেশ উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কঠোর প্রতিক্রিয়া জানাবে এবং জাতিসংঘের প্রস্তাব লঙ্ঘন করে এ ধরনের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নিন্দা জানানো হয়েছে চলতি বছরের শুরুতে এ নিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ উত্তর কোরিয়া এর আগে গত ৬ জানুয়ারি নতুন ধরনের মধ্যম মাত্রায় হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছিল উত্তর কোরিয়া সে সময় দক্ষিণ কোরিয়া সফর করেছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন